মানে ব্যাটারি ব্যাকআপের জন্য সবচেয়ে বেস্ট হলো এই যে মোটরটা। স্পিড অসাধারণ, অসাধারণ স্পিড, ড্রোনের যেই পাংখাগুলো ওইরকম স্পিড হয়। হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতেছেন মোটরের যে কালেকশন, তো আমার তো অনেক মোটর আছে। তো কোনটা কি মোটর আমি আপনাদেরকে বলবো, তার সাথে আপনাদেরকে এই এম্পিয়ার মিটার দিয়ে লোড টেস্ট করে দেখাবো যে কোনটা কত এম্পিয়ার খরচ করে, বা আসলে কোন মোটরটা দিয়ে আপনাদের ফ্যান রিচার্জেবল ফ্যান বানানো মানে আপনার জন্য ভালো হইব, বা ব্যাটারি ভালো ব্যাকআপ দেওয়ার জন্য সবচেয়ে ভালো মোটর কোনটা। তো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে মাল্টিমিটার আছে, মাল্টিমিটারটা চেক করবো। তো এই যে দেখতেছেন দুইটা মোটর, তো যেটার সাথে যে মোটরটা আসলে লাগানো আছে এটা দিয়ে আসলে এম্পিয়ার চেক করবো। তো এই যে দেখতেছেন এই মোটরটার জন্য এই পাখাটা আর কি, এই যে। তো গাইস, তো এই যে আমার কাছে আরও মোটর আছে, এই যে দেখেন আমি আরেকটা মোটর এই জায়গায় ইউজ করি। তো আরও ফ্যান আছে আমার, যে ফ্যানগুলোতে আছে আমি নিজে যেগুলো বানাইছি, তো ওইগুলোর মধ্যে আমি মোটর কিনাই না, মানে তৈরি করছি আর কি। তো গাইস দেখেন আমি আসলে কি মোটর প্রথমে বলি। তো এই যে ছোটো মোটরটা দেখতেছেন, এটা সম্ভবত 180 না 160-65 মডেল সম্ভবত, এরকম মডেল আর কি। এটা মানে এটাও খুব হাই স্পিড একটা মোটর। তারপরে এই মোটর, এই যে এই মোটরটা দেখতেছেন, এটা হলো আপনার সিএনজির মধ্যে দেখবেন যে ফ্যানগুলো লাগানো থাকে নুহা, ওই ফ্যানগুলোর মধ্যে এই মোটরটা লাগানো থাকে আর কি, এই মোটর দিয়ে ফ্যান বানানো থাকে। তারপরে আরেকটা দেখাই, এই যে এই মোটরটা দেখতেছেন, এটা কিন্তু অনেক স্পিড। এটা মূলত আপনার 6 ভোল্টের মোটর, এটা হলো DC 6 ভোল্টের মোটর। তো এই মোটরটাতে আপাতত আমি ফ্যান ট্যান কিছু চালাই না, এটাতে আমি ড্রিল মেশিনের কাজ করি। তো আপনারা অনেক ভিডিওতে দেখছেন আমি এই মোটরটাতে ড্রিল মেশিনের কাজ করি, তো অনেক ছিদ্র করি। এই যে দেখেন, তো এই যে দেখেন অনেকগুলো ছিদ্র করা আছে এই ড্রিল মেশিনটা দিয়া। তো তারপরে এই মোটরের কাজ গেল। এই যে এই মোটরটা দেখতেছেন, এটা হলো একটা মানে খুব জনপ্রিয় একটা মোটর। তো এই মোটরের মডেলটা হলো আপনার, এটা হলো 500 550 12 ভোল্ট DC motor আর কি। আপনার যে ডিফেন্ডার নুহা যত ফ্যান আছে সবগুলো ফ্যানের মধ্যে এই মোটরটা ব্যবহার করে, বা ওই ফ্যানগুলোর মোটর যদি নষ্ট হয় এই মোটরটা আপনার লাগাই দেয় আর কি। মানে এটা হলো খুব জনপ্রিয় একটা মোটর, মানে সোলারের সোলার জগতে যত ফ্যান আছে সব ফ্যানের মধ্যে এই মোটরটা লাগায়। তো এই যে এটাও খুব ভালো স্পিড দেয় বা ভালো বাতাস, 16 ইঞ্চি 14 ইঞ্চি দুইটা ফ্যানই লাগান যা। তো এই যে দেখেন আরেকটা মোটর আছে, মানে এটা হলো লেজেন্ডারি মোটর যেটা বলে আর কি, 775 মোটর। তো এটার মধ্যে আরেকটা মোটর পাওয়া যায় 21,000 RPM, যেটা আপনার এক মিনিটে 21,000 বার ঘুরে। ওইটাই না, এটা না কিন্তু, ওইটা হলো 21,000 RPM, এটাও 775 মোটর। আর এই যে গাইজ দেখেন, এটাও কিন্তু 775 DC 12 ভোল্টের মোটর।
তো এটা সামনে আপনার এই যে দেখেন বিয়ারিং লাগানো আছে, আর পাশ হইল বুশ, ভিতরে একটা পাংখা দেওয়া আছে যাতে এটার কয়েলটা ঠান্ডা রাখে। এটা মূলত 18 ইঞ্চি ফ্যানের মোটর আর কি। তো এটা হলো 18 ইঞ্চি ফ্যানের মোটর, আমি এটাতে আপনার 16 ইঞ্চি ফ্যান চালাই। তো আজকে এই যে দেখতেছেন এই পাখাটা দিয়ে আসলে টেস্ট করবো যে এই ফ্যানগুলো আসলে এক একটা কত এম্পিয়ার মতো খরচ করে বা কোনটা দিয়ে আপনারা ফ্যান বানাইলে খুবই ভালো হইব। তো গাইস প্রথম শুরুতে শুরু করি। তো এই যে দেখেন আমি একটু লাইনটা লাগাই নি গাইস, এই যে প্লাস প্লাস, এটা হলো মাইনাস। এই যে গাইস দেখেন এটা আমি লাগাইলাম। তো আপনার এম্পিয়ারটা একটু খেয়াল করবেন। তো এই যে দেখেন আমি এম্পিয়ার সেট করে নিছি। এটা গাইস দেখেন কত এম্পিয়ার খরচ করতেছে। এই যে দেখেন আমি এটা একটু উল্টা লাগানো হয়েছে, তো আমি এটা একটু বাও লাগাই দিই, ঠিকভাবে লাগাই দিলাম। এই যে গাইস দেখেন, তো এই যে এখন বাও গাইস দেখেন কত এম্পিয়ার খরচ করতেছে। এই যে গাইস দেখেন, মানে এটা কিন্তু মারাত্মক স্পিড, মারাত্মক স্পিড। এই যে গাইস দেখেন, এই যে তারটা একটু ছুটে গেছে গা, তারটা এই যে এটাতে ছুটছে, এটা এদিকে থাক, দেখছেন 1.145 এম্পিয়ার খরচ করে। এই যে গাইস দেখেন, মানে এটার স্পিড অসাধারণ, অসাধারণ স্পিড। ড্রোনের যেই পাংখাগুলো ওইরকম স্পিড হয়। তো তারপর এটা শেষ 1.5 এম্পিয়ার মতো খরচ করে আর কি। তারপরে আছে আপনার এই যে এই মোটরটা, তো এটার মধ্যে আমি পাংখাটা লাগাইনি। তো এই যে গাইস দেখেন এটার মধ্যে পাংখাটা লাগাই নিলাম। তো এই যে গাইস দেখেন এটার মধ্যে আমি লাগাই নিলাম। তো এই যে গাইস দেখেন এম্পিয়ারটা, এটা কত এম্পিয়ার খরচ করে। এই যে গাইস দেখেন, এই যে 1.32 এম্পিয়ার খরচ করে আর কি। তো এই যে মোটরটা খুবই ভালো, এম্পিয়ার মোটামুটি খারাপ না। এই যে দেখেন 1.28 আছে আর কি। তারপর আপনাদেরকে দেখাইতেছি আরেকটা, এটার কাজ শেষ। তো এখন এই যে এটা তো দেখায় লাভ নাই, মানে এটা আপনার যদি ফ্যান লাগান, এটা মূলত 6 ভোল্টের মোটর, এটা 12 ভোল্টের মোটর না। তো এটার মধ্যে যদি আপনি ফ্যান লাগান 5 থেকে 7 এম্পিয়ারের মতো খরচ করে। এই যে এই ফ্যানগুলো যখন আপনারা লাগাইবেন তখন এটা আপনি 7 এম্পিয়ারের মতো খরচ করে। তো এটা আর দেখায় লাভ নাই, এটা আপনি আসলে ব্যাকআপের জন্য এটা মানে ভালো না, তো এটা বাদ দিই। তারপর আছে এই যে আমাদের ভাইরাল মোটর, এই যে এটা সেফটির জন্য আমি এটা লাগাইনি। তো এই যে গাইস দেখেন এটা লাগাই নিলাম। তারপর এখন আমি ক্লিপগুলো লাগাইনি, প্লাস এই যে মাইনাস। তো এই যে গাইস দেখেন আমি চালাই, একটু খেয়াল করেন, এই যে এটা চালাইলাম, দেখেন আপনি চিন্তা করতে পারতেছেন এটা কত অল্প এম্পিয়ার খরচ করে। এই যে এটাও কিন্তু 1.4 এম্পিয়ারের মতো খরচ করছে। এই যে এই ছোটো একটা মোটর, আর সেই জায়গায় এত বড় একটা 14 ইঞ্চি পাংখা দিয়ে এই যে মোটরটা আপনারা দেখেন কত এম্পিয়ার খরচ করে গাইস। এই যে দেখেন 1.3 প্রায়, এই যে এটা সিমিলার এম্পিয়ার খরচ করে আর কি, এটা যে এম্পিয়ার খরচ করে। তো গাইস এই যে দেখেন আমি আবারও দেখাই, মানে এটা কেন যেন বললাম এটা ভাইরাল মোটর, এবার বুঝতে পারছেন গাইস। দেখেন মানে আমি মনে করি এখনও এই মোটরটা লাগাই নাই, মানে ব্যাটারি ব্যাকআপের জন্য সবচেয়ে বেস্ট হলো এই যে এই মোটরটা। বা এটার মডেলটা হলো 555 মডেল। এটা মনে হয় আমার কাছে লাগছিল 320 থেকে, ওই সময় যে সময় কিনছিলাম ওই সময় 320 থেকে 50 টাকার মতো কিনছি রাখছিল। তো এই যে দেখাই, তো আরেকটা মোটর আছে, এটা খুবই সেই রকম একটা মোটর, মানে ব্যাকআপের জন্য ভালো। তারপর এই যে দেখাই আমাদের লেজেন্ডারি মোটর, এই যে লাগাই নিলাম, এই যে এটার মধ্যে লাগাই নিলাম, ঠিক আছে। তারপর আমি এই যে এই মোটরটা এটা লাগাই, খুব ভালোভাবে লাগাই দিই। এখনই দেখেন গাইস, একটু খেয়াল করেন এদিকে দেখেন স্টার্টিং এম্পিয়ার কত নেই দেখবেন গাইস, আমি একটু অফ করি। এই যে গাইস স্টার্টিং এম্পিয়ার, এই যে দেখেন প্রায় 3 এম্পিয়ার, এই যে স্টেবল হয় 2 এম্পিয়ার, মানে গাইস খুবই মারাত্মক বাতাস। মানে এটার স্পিড অনুযায়ী এইটার এম্পিয়ার যা টানে ঠিক আছে, এটা যে স্পিড দেয় স্পিড অনুযায়ী এটা ঠিক আছে, পারফেক্ট। তারপর এটার জায়গায় আমি এটা খুইলা যদি আপনাদেরকে এই যে এই মোটরটার জায়গায়, এই পাংখাটার জায়গায়, সরি, এই যে এই পাংখাটা যদি লাগাই, আচ্ছা আপাতত আমি এটা না লাগাই, এটা লাগে না, এই যে হ্যাঁ লাগাই দিলাম এটা সাপোর্টস। তো এই যে গাইস দেখেন কত এম্পিয়ার, আমি একটু হাত সেভে রাখি। এই যে দেখেন কত এম্পিয়ার খরচ করে, প্রায় 3 এম্পিয়ার, 3 এম্পিয়ার, প্রায় 3 এম্পিয়ার, একটু কম 3 এম্পিয়ার ধরা যায়। এই যে গাইস দেখেন আপনি একটু খেয়াল করেন এর স্টার্টিং এম্পিয়ারটা কত নেয়। তো এই যে গাইস দেখেন, দেখছেন গাইস প্রায় 3 এম্পিয়ার, এইটা 16 ইঞ্চি ফ্যান লাগাইলে 3 এম্পিয়ার মতো খরচ করে। এই যে গাইস, তো সবগুলার কাজ তো গাইস শেষ। তো এই যে গাইস, তো আশা করি আপনাদেরকে আসলে একটু মানে দেখাইতে পারলাম যে কোন মোটরটা কতটুকু এম্পিয়ার খরচ করে, বা আপনাদের যদি ফ্যান তৈরি করেন কোন মোটরটা সবচেয়ে ভালো হইব। গাইস এই যে দুইটা মোটর দেখতেছেন, এটি কিন্তু আপনার স্পিড খুবই ভালো, স্পিড ভালো, কিন্তু এম্পিয়ার বেশি নেয়, মানে ওয়াট কনজিউম করে বেশি। তো সেজন্য আপনারা যদি ব্যাকআপের জন্য নেন তাইলে আমি আমার নিজের অভিজ্ঞতাতে সাজেস্ট করবো এই যে মোটরটা। এটা হলো আপনার 555 মোটর আর কি, 555 12 ভোল্টের মোটর, খুবই ভালো একটা মোটর, এটা ব্যবহার করতে পারেন। বা এই যে মোটরটাও খুবই ভালো, খুবই ভালো। এটা হলো 775 মোটর, সেই একটা মোটর। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।